ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছে, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে?
আ-
রুক্মিনীর কথায় শুভশ্রীকে ব্লক করে দিয়েছিলেন অভিনেতা দেব। হ্যাঁ, সম্প্রতি এক টকশোতে দেব ও শুভশ্রীকে প্রশ্ন করা হয়, তোমরা একে অপরকে সোশ্যাল মিডিয়ায় ফলো কবে করবে? প্রশ্ন শুনেই দেব মুচকি হেসে বলেন, ব্লক থেকে আনব্লক করেছে, এটাই তো অনেক। তখনই শুভশ্রীর সাথে সাথে বলে ওঠেন, ব্লক কে করলো? এরপর নিজের ফোন হাতে নিয়ে প্রমাণ দেখিয়ে দেন তিনি কোনোদিনই দেবকে ব্লক করেনি। আসলে রুক্মিণীর কথাতেই দেব শুভশ্রীকে ব্লক করেছিলেন, আর এটারই প্রথমবার খোলাখুলি জানালেন তারা। শুধু তাই নয়, জানা যায় একসময় দেবকে বিয়ে করতে চেয়েছিলেন শুভশ্রী, কিন্তু তখন দেব নিজের ক্যারিয়ার নিয়ে এতটাই ব্যস্ত ছিলেন যে সে বিয়েতে রাজি হননি। আর সেখান থেকে শুরু হয় তাদের সম্পর্কের ইতি। বহু বছর একে অপরের সাথে কোনো যোগাযোগ ছিল না, কিন্তু এখন ধুমকেতু ছবির হাত ধরে আবারও একসাথে দেখা যাচ্ছে এই প্রাক্তন জুটিকে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে দেব ও শুভশ্রীকে আবার একসাথে দেখে? কমেন্টে জানাতে ভুলবেন না।